হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। এটা হচ্ছে রবিবারের সকালবেলা। সকালের নাস্তার জন্য আমি পরোটা তৈরি করছি। গতকালকে খাসির পায়া রান্না করেছিলাম, এই জন্য আজকে পরোটা তৈরি করা। খাসির পায়া দিয়ে পরোটা খেতে খুবই ভালো লাগে। কাজ করতে করতে কাজের ফাঁকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। গতকালকের ব্লগে আমাকে যারা সাপোর্ট করেছেন, সুইট সুইট কমেন্ট করেছেন, আপনাদের সবার কাছে আমি অনেক কৃতজ্ঞ। আমার সব ইউটিউবার আপু ভাইয়ারা, এরপর হচ্ছেন আমার ভিউয়ার সাবস্ক্রাইবাররা, সবাইকে আমি বলতে চাই thank you so much. আপনারা আমার কোনো প্রবলেমের কথা শুনলে, আমার কোনো অসুখ হলে বা আমার মন খারাপ থাকলে আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেন, আসলে আমি কি বলে যে আপনাদেরকে ধন্যবাদ দিব সেটা বলার আমার ভাষা জানা নেই। আপনারা আমার মুখের কথা শুনে, আমার ভিডিওগুলো দেখে, আমাকে না দেখেই আমাকে এত ভালোবাসা দিয়েছেন, এত আপন করে নিয়েছেন যে আমি ইউটিউবে না আসলে বুঝতে পারতাম না মান একজন মানুষ অন্য একজন মানুষকে না দেখে কিভাবে এতটা আপন করে নিতে পারে। আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আপনারা সবাই হচ্ছেন আমার বাংলাদেশি মাম অন ডিউটি ফ্যামিলির সদস্য। এভাবে আমাকে সবসময় সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সবাইকে অনেক বেশি ভালো রাখেন, সুস্থ রাখেন, সবসময় হাসি খুশি রাখেন। তো যাই হোক, এখন আমি নাস্তাটা খেয়ে নিচ্ছি। পরোটা দিয়ে হচ্ছে খাসির পায়া খেতে ভালোই লাগে। এরপর আমি আজদায় চলে এসেছি। আজকে ঘরের কিছু টুকিটাকি শপিং ছিল, আর বাইরের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, সানি ওয়েদার। শীতের সময় সানি ওয়েদার থাকলে আমার বাইরে ঘুরতে খুবই ভালো লাগে। আর আমি সব সময় আজদা থেকেই শপিং করতেই পছন্দ করি। আজদার জিনিসগুলো আমার খুবই ভালো লাগে, আর মনে হয় যে চিপ প্রাইস টেস্কো থেকে বা অন্য শপ থেকে। এখন আমি শপিং করা শেষ, এখন আমরা পে করে ঘরে চলে যাব। ঘরে যাওয়ার পর আমি আপনাদের সাথে শেয়ার করব যে আজকে কী কী শপিং করলাম। এখন আমি ঘরে চলে এসেছি আর আমার শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখন আজকে একটা পেন এনেছি আমি, এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা পেন, ভালোই, মোটামুটি ভালোই, আর দামটাও কম ছিল, মাত্র সেলে ছিল থ্রি ফিফটি পাউন্ড। এরপর একটা বোল নিয়েছি প্লাস্টিকের। এরপর হচ্ছে বাচ্চাদের জন্য হরলিক্স, টুনা ফিশ, এটা হচ্ছে টি ব্যাগ। আজকে ছোটোটা নিয়ে এসেছি, তা না হলে আমি সবসময় বড়টাই নিয়ে আসি। আর টেটলিটা আমরা সবসময় পছন্দ করি খেতে। এরপর হচ্ছে এটা হচ্ছে অলিভ অয়েল। অলিভ অয়েলের বড় বোতলটা সেলে ছিল, জানি না কেন সেলে ছিল এটা, ডেটও আছে টু থাউজেন্ড টোয়েন্টি পর্যন্ত, তারপরও এটা আজকে দেখলাম সেলে।
সিক্স পাউন্ড ছিল, থ্রি পাউন্ড করা হয়েছে, এই জন্য নিয়ে আসলাম। এরপর হচ্ছে কিছু কেক এনেছি বাচ্চাদের জন্য, এগুলো হচ্ছে টিস্যু। এরপর আমার মেয়ের জন্য নাপি এনেছি। আমি আগে প্যাম্পার্স ইউজ করতাম, এখন লিটল এঞ্জেল এই নাপিটা ইউজ করি, আমার কাছে ভালোই মনে হয়। আপনারা চাইলে একবার ইউজ করে দেখতে পারেন, এই নাপিটা অনেক ভালো। এটা হচ্ছে একটা বিস্কিট এনেছি, এই বিস্কিটটা আমার অনেক পছন্দ। এটা হচ্ছে বাচ্চাদের জন্য চিজ, তারা অনেক পছন্দ করে এই চিজটা খেতে। এরপর হচ্ছে আমার মেয়ের জন্য কিছু ওয়াইপ। আজকে শুধু তিন প্যাকেট নিয়ে এসেছি, তা না হলে আমি বড় বক্স নিয়ে আসি, যে বক্সের মধ্যে বারোটা প্যাকেট থাকে, সেইটা আজকে দেখলাম সেলে নেই, এজন্য শুধু তিনটা নিয়ে এসেছি। এরপর হচ্ছে আমার জন্য গ্রিন টি এনেছি, লেমন হানি আর লেমন ফ্লেভারের। এটা হচ্ছে আমার মেয়ের জন্য একটা সোয়েটার, একটি মিল। আর এটা হচ্ছে একটা মিল্কি বার, ওরা এগুলা খেতে পছন্দ করে। একটা গার্লিক ব্রেড এনেছি, গার্লিক ব্রেডটা আমার খুবই ভালো লাগে খেতে। এগুলো হচ্ছে আপেল, এরপর হচ্ছে কলা। এটা হচ্ছে একটা ক্রিসের প্যাকেট। এটা হলো বিন ব্যাগ, আমি বিনের জন্য এই ব্যাগগুলো ইউজ করি সব সময়। এটা হচ্ছে কলিফ্লাওয়ার, এটা হলো স্ট্রবেরি, পেয়ার্স। এগুলাই ছিল আমার আজকের টুকিটাকি শপিং, আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর এখন আমি কিছু স্ট্রবেরি আর ব্লুবেরি ধুয়ে স্ট্রবেরিগুলা কেটে নিচ্ছি, বাচ্চাদের দিব খাওয়ার জন্য। আমার বাচ্চারা স্ট্রবেরি আর ব্লুবেরি দুটো ফ্রুট খেতে খুবই পছন্দ করে, আমারও ভালো লাগে স্ট্রবেরি আর ব্লুবেরি খেতে। এরপর এটা হচ্ছে রাত্রেবেলা আমি বাচ্চাদের ডিনারের জন্য ভাবলাম আজকে ওদেরকে পাস্তা বানিয়ে দেই, অনেক দিন হলো ওদেরকে পাস্তা দেইনি। পাস্তা আমি ওদেরকে কম দেই খাওয়ার জন্য, মাঝে মধ্যেই পাস্তাটা তৈরি করি। পাস্তাটা আমার এখন বয়েল করা হয়ে গিয়েছে। পাস্তাটা আমি পানির মধ্যে অল্প একটু অয়েল দিয়ে বয়েল করে নিয়েছি। একটু অয়েল দিয়ে বয়েল করলে পাস্তাটা আর একসাথে লেগে যায় না, আলাদা আলাদা থাকে। এরপর হচ্ছে আমি টুনা ফিশের মধ্যে যে অয়েলটা থাকে সানফ্লাওয়ার অয়েল, সেই তেলটাই দিয়েছি, এক্সট্রা কোনো অয়েলের মধ্যে দিব না। এরপর অল্প একটু পেঁয়াজ দিয়েছি, স্বাদ মতো লবণ, আর দিব হচ্ছে অল্প একটু হলুদ। অল্প একটু হলুদ দিয়েছি, বেশি দেইনি। আমি পাস্তা রান্না করলে আমি সবসময় অল্প একটু হলুদ দিই, তাহলে আমার কাছে মনে হয় কালারটা ভালো আসে আর খেতেও আমার কাছে ভালো লাগে। অনেকে হয়তো হলুদটা দেন না, কিন্তু আমি অল্প একটু দেই। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। পাস্তা সসটা শেষ হয়ে গিয়েছে, এই জন্য একটু কেচাপ দিয়ে দিলাম। আর এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব টুনা ফিশ।
টুনা ফিশটা বাচ্চাদের জন্য খুবই ভালো। টুনা ফিশ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেটেড চিজ। চিজটা দেওয়ার পর আমি আরও দুই তিন মিনিট জাল দিয়ে চিজটা যখন মেল্ট হয়ে যাবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। এখন আমার চিজগুলো মেল্ট হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব আর বাচ্চাদেরকে খাওয়ার জন্য দিয়ে দিব। আমি এখন ওদেরকে খাওয়ার জন্য দিয়ে দিয়েছি, পাস্তা দিয়েছি আর দিয়েছি মিল্কি বার। এটা হচ্ছে ইব্রাহিমের। ওরা দুজন এখন মজা করে খাচ্ছে। খাওয়ার পর ওদেরকে আমি শাওয়ার করিয়ে ঘুম পাড়িয়ে দিব। কাল থেকে হলো ওদের স্কুল। আমার আজকের ছোট্ট ব্লগটি আমি এখানেই শেষ করব। যদি ভালো লাগে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।